আপনি যদি প্রতিশোধ না নিতে পারেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সবচেয়ে বড় যোদ্ধাকে জানো? যে লোকটার প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে কিন্তু প্রতিশোধ নেয় নেই, এ হলো সবচেয়ে বড় বীর। আল্লাহ কি কিয়ামতের ময়দানে অনেক বড় পুরস্কার দান করবেন। কারো প্রতিশোধ নেবেন না, মাফ করে দিবেন। প্রতিশোধ নেওয়ার ক্ষমতা আছে, যদি মাফ করে দেন আপনাকে মাফ করে দিবেন কে? বুখারীতে হাদিস এসেছে, একজন লোক মারা গেছেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, এই ফেরেশতারা গিয়ে দেখো তো লোকটা কি কি আমল করেছে। ফেরেশতারা এসে বলবে, অর্ডিনারি পারসন, তার খুব বেশি আমল কিচ্ছু নাই, নামাজ পড়তো, রোজা রাখতো, তবে একটা আমল তার খুব ভালো, সে মানুষকে ঋণ দিত। মানুষকে কি দিত? ঋণ দিত। এই ঋণের ব্যাপারে চাপাচাপি করতো না, যে দিতে পারতো তার থেকে নিত, যে দিতে পারতো না তাকে তিনি মাফ করে দিতেন। এবার আল্লাহ বলবেন, সাক্ষী থাক আমার ফেরেশতারা, আমার গোলামদের পরে যেভাবে এই লোকটি ইহসান করেছে তারপরে এভাবে ইহসান করে তাকে জান্নাত দিয়ে দাও। মা আনজালনা আলাইকাল কুরআন লিতাশকা, যত কষ্টই হোক, যত ব্যথাই হোক, আপনার ব্যথার সাথীকে, ব্যথার সাথীকে এই কোরআন, যখনই কোরআন পড়বেন ব্যথা দূর করে দিবেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। তারপরে বলছেন, ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা, এটা হলো উপদেশ বাণী, এটা হলো তাজকারা, রিমেম্বারেন্স, তাজকারা যিকরা বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন অন্য জায়গায়, ইন্না ফি যালিকা লাযিকরা লিমান কানা লাহু কলব, সূরা কাফ, আও আলকাস সামআ ওয়া হুয়া শাহীদ। এই কোরআনের ভিতরে আমাদের জন্য উপদেশ বাণী রেখেছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন রেখেছেন। কোরআন মানুষের জন্য উপদেশ বাণী, যারা কোরআনের উপদেশ মানে তাদের দুনিয়াও সফল, আখিরাতও। যে কোনো জায়গায় যাবেন কোরআনকে সাথী করবেন। কোরআন থেকে যারা মুখ ফিরায়, সূরা মুদ্দাসসিরের শেষে আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা তোহার শেষে আল্লাহ বলছেন, মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহুম ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আমরা মনে করি দুনিয়ার জীবনটা কোনো মতে চলে যা, মৃত্যুর পরেই তো শান্তি পাবো না। দুনিয়ার জীবনটা যদি কোরআনের পথে না কাটাই, এত কষ্টের জীবন সামনে আসবে যেটা আমরা কল্পনাও করতে পারি না, ঠিক কি না? কি কষ্টের জীবন অপেক্ষা করছে। আপনার প্রতিটি কাজের হিসাব নেবেন কে? ইয়াউমা ইয়াকুমুন নাসু লিরাব্বিল আলামিন। সূরা মুতাফফিফিনের ভিতরে আল্লাহ বলছেন প্রত্যেকটি মানুষ আল্লাহর সামনে দাঁড়াতে হবে, নেতা হিসাবে না। আপনি আজকে নেতা, সল্লার পোলা তৈল্লা, বিরাট নেতা, সামনে লোক পিছনে লোক, ডাক দিলেই অসংখ্য পাইক পেয়াদা, কিন্তু যখন ক্ষমতা চলে যায় দুনিয়াতেই দেখা যায় তাকে আর কেউ পোষেও না, ঠিক না ঠিক? আর আখিরাত তো বড় জিনিস। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
মানুষ তার আব্বা থেকে ভেগে যাবে, ভাই থেকে ভেগে যাবে, বিবি থেকে ভেগে যাবে, সংসার থেকে ভেগে যাবে। লিকুল্লি ইমরিম মিনহুম ইয়াউমাইযিন শা'নুই ইউগনি, কেউ কোনো কাজে আসবে না। ফরদান বেফরদিন, একা একই, একা ইয়াউমাল কিয়ামাতে আতিহিম ফারদা, একা আসতে হবে আল্লাহর সামনে। কি করেছেন সব কিছু হিসাব তিনি নিবেন। কত মানুষের জমি চুরি করেছো, জমি চোর আছে না নাই? চাকরি চোর আছে না নাই? মুরব্বীদের পয়সা খায় ফেলে এরকম ডাকাত আছে না নাই? আহা, বৃদ্ধ ভাতা চালু হয়েছে এখন, বয়স্ক ভাতা। সেই বয়স্ক ভাতা পর্যন্ত বিভিন্ন রকমের নেতারা খায়া ফেলে। করোনার চাল পর্যন্ত খাইছে। করোনা কয় তুই চাল খাইছ আমি তোরে খাবো। আর এখন শুরু হয়েছে ডেঙ্গু। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। বিশ্বাস করেন, ডেঙ্গু যারা কোরআন মানে এদেরকে কিচ্ছু করবে না। ডেঙ্গু খুঁজে খুঁজে ধরে হারাম করবো লোকে। ডেঙ্গুর আমি নাম দিয়েছি রহমতুল্লাহ আলাইহি। ওনার জন্ম হয়েছে এসির পানিতে। এসির পানি, কত মানুষের রক্ত চুষে তুই বাড়িতে এসি লাগাস, ঠিক না ঠিক? 30,000 টাকা বেতনে চাকরি করে, বগুড়া উপশহরে তার 6টা বাড়ি, এরকম টাকা আছে না নাই? কোত্থেকে এসেছে টাকা? সব জনগণের সম্পদ। বাংলাদেশের মতো ঘুষখোর বোধহয় আল্লাহর জমিনে আর কোন দুনিয়ায় কোন জায়গা, সব হা করে থাকে ঘুষ খাওয়ার জন্য। মাথায় টুপি টাপা দিয়ে অফিসে বসে জিকির করে ঘুষ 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 ঘুষ, সুবহানাল্লাহ ঘুষ। মানুষ যখন অফিসে যায় কি সুন্দর করে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের ইমামরা যখন যায়, ইমামরা মনে করে মাশাআল্লাহ আমার মতো আরেকজন ইমাম পাইছে, মাথায় পাগড়িও আছে। আবার কোন সব পীর সাহেবের সাথে লাইন লাগাইছেন, যা ঘুষ খায় পীর সাহেবের একটা পার্সেন্টেজ দেয়, মনে করে পীর সাহেব তোরে জান্নাতে নিয়ে যাবে। তোর পীরও গুমরা, তুইও গুমরা। অসংখ্য হারামখোর পীর আছে না নাই? ভাব কি দেখবে, গুলি মারলে একটা আয়াত বের হয় না, ভাবের চোটে বাঁচি না। ইমাম সাহেব অনেকক্ষণ কথা বললেন, বলার পরে ওই অফিসার বলল, ভাই আমি তো রোজা রাখছি, হাত দিয়া ধরুন না, ডয়ারে ধুয়ে যায়। কত বড় অলি আলকা, তোর মতো শয়তানের রোজার আল্লাহর কোনো প্রয়োজন নেই। বুখারী হাদিস, মান লাম ইয়াদু কাওলা যুর ওয়াল আমালা বিহি লাইসা লিল্লাহি হাজাতুন আন ইয়াদা তাআমাহু ওয়া শারাবা। যে মিথ্যা আন্দোলন ছাড়তে পারলো না, মিথ্যা দল ছাড়তে পারলো না, মিথ্যা নেতা ছাড়তে পারলো না, মিথ্যা কাজ ছাড়তে পারলো না, তার উপোস থাকার মধ্যে আল্লাহর কোনো প্রয়োজন নাই।
আল্লাহর জিকির থেকে যারা মুখ ফিরায়, এশার নামাজ আমরা পড়েছি, অনেক মানুষ আছে এশার নামাজ পড়ে নেই, এরকম লোকের সংখ্যা বেশি না কম? পাঁচ ওয়াক্ত নামাজ নাই, জুমার দিন গিয়ে হাজির হয়, জুমার দিন তোর জুমা কবুল হবে না। জুমা কবুল হওয়ার জন্য পাঁচ ওয়াক্ত নামাজ লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে জুমা তাদের জন্য বোনাস, ঠিক না বা ঠিক? নামাজ নাই তোর সাথে আল্লাহর কোনো সম্পর্ক নাই। ইচ্ছা করে রাত এশার নামাজ ছেড়ে দিয়েছেন, এই রাতে মারা গেলে নমরুদ ফেরাউনের সাথে তোর হাসর হবে, কোন মুমিনের সাথে তোমার হাসর হবে না। ইচ্ছা করে নামাজ ছেড়ে দিয়েছো। তিন ইমাম বলেছে উকতুলুহুম, just kill that person who has leave the prayer. যে নামাজ ছেড়ে দিয়েছে তাকে হত্যা করে ফেলো। ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল, ইমাম শাফি তিনজন একই ফতোয়া দিয়েছেন। শুধু ইমাম আবু হানিফা বলেছেন না, ওসজুনুহু, keep him in the prison, তাকে জেলখানায় ঢুকাও, যতদিন নামাজ রেগুলার না হয় জেলখানায় রেখে দাও।
নামাজ রেগুলার না হয় জেলখানায় রেখে
আর আমাদের দেশে মাশাআল্লাহ ফজর নাই, জোহর নাই, আসর নাই, এরকম লোক বেশি না কম? ফজরের নামাজ এত বিশাল মসজিদ, বাংলাদেশের খুব কম মসজিদ আছে যেখানে আমরা আলহামদুলিল্লাহ যাই না।
ফজরের নামাজ এত বিশাল
আলহামদুলিল্লাহ আমাদের ওয়াজের ক্ষেত্রে ওয়াজের কারণে আপনারা আমাদেরকে ঘুরান বিভিন্ন জায়গায়।
যেখানে আমরা আলহামদুলিল্লাহ কারণে আপনার
তা আমি গেলেই মসজিদে যাইতাম।
তা আমি গেলে
এখন মসজিদে যাইলে অনেক সমস্যা হয়, মসজিদেও আমাদের জন্য ভালো ভালো জিনিস অপেক্ষা করে।
এখন মসজিদে যাইলে অনেক মসজিদেও আমাদের জন্য ভালো ভালো জিনিস অপেক্ষা করে।
তো এখন মসজিদে যাই, তারপরেও তো গিয়ে দেখি ফজরে সাতজন।
এখন মসজিদে যাই, তো গিয়ে দেখি ফজরে
টাঙ্গাইলে এক মসজিদে গেলাম, হায়রে বিশাল মসজিদ,
গেলাম, হায়রে বিশাল মসজিদ,
মসজিদে গিয়ে দেখি একটা কাতার। বললাম, ভাই এই করুণ অবস্থা কেন?
একটা
কয় হুজুর যিনি আমাদের রেগুলার ইমাম তিনিও নামাজে আসেন নাই।
রেগুলার ইমাম তিনিও নামাজে আসেন।
বললাম কয়দিন সপ্তাহে আসে? কয় 3 দিনও আসে না।
আসে কয় 3 দিনও আসে না।
বললাম ফোন লাগান, ও ইমাম এদিকে আয়। কি ইমাম তুই বেড়া, ফজরে যারা আসে না এরা মুনাফিক।
এদিকে আয়, কি
মুনাফিকের জন্য ফজর এবং এশা খুব কঠিন নামাজ, ঠিক না ঠিক? ফজর হলো নামাজের মা। নামাজের কি মা?
নামাজের কি?
আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজর কানা মাশহুদা। সকাল হলো শুনে রে আজান, উঠে রে সোজা ছাড়ে, মসজিদে চল দিনের কাজে, ভুল দুনিয়াদারি, সকাল হলো অজু করে ফেলে রে ধুয়ে নিশীথ রাতের গ্লানি, সিজদা করে যায় নামাজে ফেলে রে চোখের পানি, তোর হেসে নিশে প্রভাত হবে সুখে দিবি পাড়ি। সকাল হলো। ফজর যার নাই তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক। মান সাল্লা সুবহা ওয়া হুয়া ফি জিম্মাতিল্লাহ, রাসূল বলছেন যে ফজর পড়ে আল্লাহ তার দায়িত্ব গ্রহণ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, সহিহ বর্ণনা, একটা মানুষ যখন ঘুমায় তার মাথায় তিনটা গিট মারে শয়তান। কয়টা গিট বুঝলেন তো? গিট তো গিরে গেরে গিরে দেয়, এই তিনটা গিট মারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই যখন ঘুম থেকে উঠে পড়ে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু।